তোমার হচ্ছে ভালো বেলপাতা।
বেলপাতাটা একটু ভালো দেখে দাও। Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকের নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে হচ্ছে আটটা দশ, আর এই যে আমরা বেরোচ্ছি রনর স্কুলের জন্য। তো যাচ্ছি স্কুলে দিয়ে আসতে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো সারাদিনের ব্লগটা, কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। নাও ধরো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো। আমরা উঠি, আমি গাড়িতে উঠি। সরা, আর দেখাচ্ছি রনকে তোমাদেরকে, দাঁড়াও। আয়, এই যে আমার রনোয়া, এই যে আমার রনোয়া। ও বা, আজকে কি birthday?
হুম Monday, Tuesday,
Monday, মান মান মানডে।
Monday, Monday.
হুম, তো চলো স্কুলে গিয়ে ছেড়ে দিয়ে আসি ওকে, তারপর দেখি কি করা যায়। তো চলো সাথে থাকো। ওকে নামিয়ে চলে এসেছি। এখন নেব একটু ফুল, কারণ আজকে সোমবার, তো সোমবার করব, তো ফুলটা নিয়ে নিই একটু। দাঁড়াও, ইয়ে নেই না, গোলাপ ফুল আছে?
না না,
ও বাবা, একটা আকন্দর মালা দিয়ে কুড়ি টাকা দিয়ে ফুল দিয়ে দিন।
হ্যাঁ, আজকে ফল ফুল নেই, আবার সামনে কত কুড়ি টাকা।
বেলপাতা দেবে একটু? হ্যাঁ,
তোমার হচ্ছে ভালো বেলপাতা, সব তিন পাতা।
বেলপাতাটা একটু ভালো দেখে দাও।
বলছি গুজো ফুলটা ক টাকা দেবো?
দশ টাকারই দিয়ে দাও, কুড়ি টাকা।
মালার দাম পনেরো, পঁচিশ হবে।
হ্যাঁ, তো দশ টাকা দিয়ে দাও। এই ফুল বেশি দিও না, ওই দোপাটি বেশি দেওয়া দরকার।
ব্যাপারটি বেশি দিইনি, সামান্য একটু দিই।
বাইরে যেখান থেকে দুধ নিই সেই দোকানটা বন্ধ, তো ভাবলাম যে মোড়ে ঢুকে যাই, মোড় থেকেই নিয়ে নিই। আমুল গোল্ডটা নেব না, তাজাটাই নেব। একটা দইয়ের প্যাকেট নেব। আচ্ছা, দইটা এখন নেব না, চলো যাই।
এক টাকা বেশি নিল কেন, তুমি আনলে কেন?
তো রনকে স্কুলে ছেড়ে দিয়ে বাড়ি এসে দেখো বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরগুলো আমি সকালবেলায় আর সময় পাই না যাওয়ার আগে যে গুছিয়ে রেখে যাব, তো ও ওকে ছেড়ে আসার পর একটু সময় পাই, তো সেই কারণে সেই সময়টা এসেই আমি গুছিয়ে নিই এই চাদরটা, মানে এই গায়ে ঢাকা দেওয়ার যে চাদরগুলো সেইগুলো মানে আমরা দিই, রনও দেয়, তো সব চাদর ফাদরগুলো তো গুছিয়ে নিয়ে তারপর বিছানাটাকে একটু ঝাড়ু করে মানে পরিষ্কার করে টান টান করে একটু রেখে দিই। তো এই হলো সকালের কাজ। দিয়ে আজকে যেহেতু রান্না ছিল না তো সেই জন্য একটু কাজটাও কমই ছিল, তো ভাবলাম আগে এই কাজগুলো সেরে নিই ঝটপট করে। তো দেখো চাদরগুলো সব ভাঁজ করে নিচ্ছি।
তো তারপর দেখো বিছানা টিছানা ঝেড়ে নিয়ে আজকে সকালে আমি চা খেয়ে যাইনি, মানে রনকে ছাড়তে যাওয়ার আগে চাটা রোজ খেয়ে যাই, কিন্তু আজকে আর সময় পাইনি যে চাটা খেয়ে যাব, তাই জন্য এসে ভাবলাম একটু বসে বসে চাটা খেয়ে নিই। তো সেই কারণেই চাটা নিয়ে বসে পড়েছিলাম বিছানাতেই, দিয়ে বসে বসে একটু গরম লাগছিল ভীষণ, সেই জন্য ভাবলাম ফ্যানের তলায় বসে বসে চাটা আগে খেয়ে নিই। তো চাটা খেয়ে নিয়ে তারপর আবার বাকি কাজগুলো সেরেছিলাম। এরপর চা খেয়ে স্নান করতে চলে গেছিলাম। তারপর স্নান করে এসে একটু চুল টুল আঁচড়ে ঠিক করে নিয়ে তারপর সিঁদুরটা পরে নিয়ে তারপর গেছি পুজো করতে। তো সেটাই আজকে ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর যা চুল উঠছে আমার, আর কিছু নেই চুলের, তো দেখতেই পাচ্ছ চুলগুলো ভীষণ, আর প্রচণ্ড ঘাম হচ্ছে সারাদিন, তো ওই ঘেমে ঘেমে চুলগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম সেটাই ভাবলাম যে আজকে একটু তোমাদের সাথেও শেয়ার করি, কোনোদিনও আমি করিনি ব্লগে, তো সে কারণে ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি।
তো স্নান টান করে পুজো টুজো করলাম, তোমরা তো দেখতেই পেলে, কিন্তু এখনো ব্রেকফাস্ট হয়নি, প্রায় পৌনে এগারোটা বাজছে। আর আজকে ওর অভিজিতের আজকে মিটিং একটু লেটে আছে, তো সেই জন্য বললো যে তাহলে চলো আমিও যাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে, তাহলে গিয়ে নিয়ে আসি, তো বেশিক্ষণ তো লাগবে না, পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, ওরা আবার মিটিং শুরু হয়ে যাবে। তো সেই জন্য ঝটপট যাবো, গিয়ে নিয়ে চলে আসবো ছেলেকে।
তো চলো যাই, গিয়ে তারপরে এসে আবার ব্রেকফাস্ট করব। মাকে বলেছি ব্রেকফাস্ট একটু বানিয়ে রাখতে, কিছুই না ব্রেড বাটার, তো সেই কারণে বললাম একটু বানিয়ে রাখতে। যাই হোক চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো গাইজ এখন বাজছে আড়াইটে, আড়াইটে বাজেনি এখনো, দুটো সোয়া দুটো হয়েছে। আর রণ এসে আমরা ব্রেড বাটার বললামই, মাকে বলেছিলাম করে রাখতে, মা করে রেখেছিল, এসে খেলাম। খেয়ে রণ ঘুমিয়ে পড়েছিল, দিয়ে আমি খানিকক্ষণ বসেছিলাম, কারণ শুধু আজকে রণর মাছের ঝোল করার ছিল, আর আমাদের তো আজকে সেদ্ধ ভাত, যেহেতু আজকে সোমবার আতপ চালের সেদ্ধ ভাত, তো সেই জন্যে বারোটা নাগাদ উঠলাম, উঠে এই মাছ দিচ্ছি, মাছ মাছ দিয়ে রণকে, রণর জন্য মাছের ঝোলটা বানালাম। মাছের ঝোলটা বানিয়ে আমাদের ভাতটা বসালাম, ভাত বসিয়ে এই যে বসেই ছিলাম, দিয়ে এখন রণ স্নান করলো, করে এই খাওয়াচ্ছি এখন। তো আর তোমাদেরকে মাছের ঝোল করেছি আর কিছু দেখাইনি ওই জন্য। তারপরে আমার ফোনটা একদম চার্জও ছিল না, দিলাম চার্জে, এইসব করে আর তারপরে আর আসিনি। আমি ভাবলাম ঠিক আছে একবারে চার্জটা হয়ে যাক, তারপরেই তোমাদের সাথে কথা বলতে আসবো। তো রণকে খাইয়ে নিই, খাইয়ে অভিজিৎ স্নান করতে গেছে, ও আসলে খেতে বসবো। তো যাই হোক চলো রণকে আগে খাইয়ে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। গুড ইভিনিং গাইজ, এখন বাজে সন্ধে ওই ছটা চল্লিশ মতন বাজছে, আর আমরা দেখো রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। বেরোচ্ছি হচ্ছে কয়েকটা কাজ নিয়ে বেরোচ্ছি। রনর ফটো, রন স্কুলে একটা ফটো লাগবে, সেই ফটোটা রেডি করাতে হবে। সর বাবা, এসিটা বন্ধ করি, সর সর সর। তো সেই ফটোটা রেডি করতে হবে, ফটোটা রেডি করব, তার জন্য স্টুডিওতে যেতে হবে, তো সেইটা করব। প্লাস মায়ের জন্য যে নাইটি দুটো এনেছিলাম তার মধ্যে একটা নাইটি একটুখানি প্রবলেম হয়েছে, তো সেটা একটু চেঞ্জ করাতে হবে, সেটা করানোর জন্য হাতিবাগান যাব। এই সব কাজগুলো নিয়ে বেরোচ্ছি, তো চলো সাথে থাকো, তোমাদেরকেও দেখাবো। তো তার জন্য আমার সাথে তোমাদেরকেও যেতে হবে, তো চলো। তো আমরা তো ফটোটা নিয়ে নিয়েছি, নিয়ে বেশ খানিকটা এসে গিয়ে মনে পড়েছে মার নাইটিটাই নিয়ে আসিনি। তারা লাইট মার নাইটিটাই নিয়ে আসিনি। দিয়ে আবার গেছি বাড়িতে, দিয়ে বাড়িতে গিয়ে আমি আমি গাড়িতে বসেছিলাম, অভিজিৎ গিয়ে নিয়ে এসছে ওপর থেকে, নিয়ে এসে এখন যাচ্ছি আবার হাতিবাগানের দিকে। তো চলো আগে আগে পেট্রোল ভরবো, এই যে পেট্রোল ইয়েতে ঢুকছি পেট্রোল পাম্পে, পরে কথা বলি। তো নিয়েছি পাল্টে একটা অ্যালাইন কার্ড নিলাম, তো এটা দেখি ঠিকঠাক হয় কিনা, মনে হয় ঠিকই হবে এটা। হলো তো যাই হোক, এবারে হচ্ছে যাব একটুখানি চা খেতে, মাথাটা খুব ধরেছে আজকে, আর অন্য কিছু তো বাইরে খাবো না, খিদে তো পাচ্ছেই, কিন্তু চিপস পাইনি বাবা এখানে, কিনে দেবো, দাঁড়াও কিনে দেবো কিনে দেবো কিনে দেবো দেবো।
খাবো না করে না করে।
তো যাই হোক চলো যাই আগে চা খেতে, খুব মাথা যন্ত্রণা করছে। তো এসে গেছি বাড়িতে, চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, এখন সাড়ে নটা বাজছে। চা ফা খেয়ে একদম আসলাম। এসে আজকে তো চায়ের দোকানটা বন্ধ থাকে সোমবার, তো সেই জন্য অন্য একটা দোকান থেকে খেলাম চা। তো চা খেয়ে চলে এসেছি। আর এই যে রান্নার জন্য মাছের ঝোলটা গরম করে নিচ্ছি, গরম করে নিয়ে ওকে আগে খাইয়ে দিয়ে তারপর আমি ময়দা মাখবো রাত্রিরের জন্য। আমি একলাই খাবো, আমি একলা বলছি সরি, লুচি খেলে একলা খেতাম, বাট পরোটাই করে নেবো ভাবছি, তাহলে আমি আর অভিজিৎ খেয়ে নেবো দুজনে পরোটা, মাও ভাত খাবে, ও বাবু ভাত খাবে, দুজনেই ভাত খাবে। তো মাছের ঝোলটা গরম করে আগে রনকে খাইয়ে দিই। তো এই তো গল্প। কালকেও মঙ্গলবার, কালকেও নিরামিষ, কালকেও আমিষের কোনো ব্যাপার নেই। যাই হোক,
আমার বউ যাই হোক যাই হোক বলে,
বাজে বকো না,
যাই হোক বা যেটা বকলাম না।
ওটা আমার মুদ্রা দোষ, তাই না বলো? বউ মুদ্রা দোষ আমার,
হিন্দিতে কি বলে বলো তো এটাকে?
কি বলে
তাকিয়া কালাম।
তাই।
হুম, শুনলে মনে হয় বালিশের সঙ্গে কলম।
যে রনর থালায় ভাতটা বেড়ে নিয়েছি, তো রনকে সরি না না তো রনকে ঘুম টুম পাড়িয়ে চলে এসেছি রান্নাঘরে।
না খাবে তো এখন?
বললামই যে ময়দা মাখতে হবে, তো আজকে আটা আর ময়দা একসাথে মিশিয়েই মাখছি। তাহলে শুধু ময়দা হলে কি রুটি করা যাবে না, এটাতে আটা আটা ময়দাটা মিশিয়ে নিলে রুটিটাও করা যাবে, প্লাস তুমি লুচি খাও পরোটা খাও যাই খাও নরমও হবে, ভালো হয়। তো সেই জন্য আটা ময়দা মিশিয়েই মেখে নিচ্ছি। আর রণ আজকে খুব ঘুম পেয়ে গেছিলো, আসলে সকালে এসে ঘুমিয়ে নিয়েছে, দিয়ে দুপুরে আর ঘুমায়নি, সারা দুপুর তাণ্ডব করেছে। তারপরে সাইকেল চালাতে গেছিলো সন্ধ্যে বিকেলবেলায় বার সাথে একটুখানি, বা একটু ফ্রি ছিল, বললো চল যাবি, দিয়ে <clears throat> নিয়ে গেছিলো। দিয়ে তারপর ওখান থেকে এসে তারপর আমরা বেরোলাম ওকে খাইয়ে। তো যাই হোক, করে নিই এটা। আর পরোটা করব আমার বললামই। আর একটা লাচ্ছা পরাঠা রয়েছে, ওই পরোটাটা খাবে, ওইটা গরম করব আর ওর জন্য একটা পরোটা করে দেবো, তাহলেই হয়ে যাবে। আবার দুদিন ধরে ব্যবসা একটা গরম পড়েছে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে আর ব্যবসা একটা গরম, ভালো লাগে না এত গরমে। তো হয়ে গেল আমার পরোটা, আটা মেখে পরোটা করে নিয়েছি। আর তরকারি তো রয়েছে, তরকারি রয়েছে হচ্ছে পটলের তরকারি রয়েছে, ওটা দিয়ে আমি খাবো। আর অভিজিতের তো চিলি চিকেন আছে, আমি বললাম ওটা দিয়ে আজকে খেয়ে নিতে, কারণ ওর ওর তো কালকে নিরামিষ খাবে, আজকে তো ও করেনি, ওরকম কোনো ব্যাপার নেই, ওকে খেয়ে নি, ও আর ছেলেকে বলি খেয়ে নিতে, শুধু মঙ্গলবারটাই করে ওরা, না তাও রনকে করি করাই না সত্যি কথা বলতে। তো যাই হোক, ও খেয়ে নেবে চিলি চিকেন দিয়ে, আর আমি পটলের তরকারি আছে নিরামিষ, ওইটা দিয়ে খেয়ে নেবো। তো এই তো হয়ে গেল। আর এই যে লাচ্ছা পরোটাটা লাস্টে ভাজলাম, আর আমারগুলো হয়ে গেছে আগেই, এবার খাবো। তার আগে এই মাছের ঝোলটা, একটা পিস মাছের ঝোল আছে যেটা রনর জন্য কালকের জন্য করে রেখেছি, ওইটা তুলে রাখি, তুলে রেখে তারপর খেতে বসবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি, দাঁড়াও এটা বন্ধ করি। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সরি লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে।